চারিদিকে জল আর জল, ঠাঁই হারা হয়ে ত্রাণ শিবিরে আশ্রয় ঘাটালের অধিকাংশ পরিবারের। বোটে করে ত্রাণ শিবিরে খাবার বয়ে নিয়ে যাচ্ছেন NDRF কর্মীরা।
জলের তলায় ঘাটালের বিস্তীর্ণ অংশ, গ্রামের পর গ্রাম জলের তলায় চলে গিয়েছে। NDRF এর তরফে ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে সেই গ্রামগুলিতে যেখানের মানুষজনের পানীয় জলের সংকট। এই মুহূর্তে পানীয় জল পর্যাপ্ত পাওয়া যাচ্ছে না। এছাড়াও খাবার বা নিত্য দিনের অন্যান্য জিনিসপত্র সেগুলোও কিন্তু পর্যাপ্ত তারা পাচ্ছেন না। আর তাদের কাছেই NDRF এর তরফে ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে এবং স্পিড বোট করে মেডিকেল ক্যাম্পও করা হবে, সেই উদ্যোগও নেওয়া হচ্ছে সরকারের তরফে। এবং মেডিকেল ক্যাম্প অত্যন্ত জরুরি, কারণ বর্ষার সময় একটা জলের সংকট থাকে। সব থেকে গুরুত্বপূর্ণ যে পানীয় জল, সেই পানীয় জলের সংকট কিন্তু দেখতে পাওয়া যায় এবং তারপরই এই পানীয় জলের সংকট থেকে কিন্তু বিভিন্ন রকমের রোগ ব্যাধিও দেখতে পাওয়া যায়। আর সেই কারণেই NDRF এর তরফে অর্থাৎ সরকারের তরফে কিন্তু ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে ঘাটালের বিস্তীর্ণ অংশগুলিতে, যে সমস্ত জায়গায় সেইভাবে এখনো অবধি খাবার বা জল পৌঁছানো যাচ্ছে না, সেখানে কিন্তু এইরকমই স্পিড বোর্ডের মাধ্যমে তারা ত্রাণ নিয়ে যাচ্ছে। ক্যামেরায় প্রসেনজিৎ শাহর সঙ্গে রিক পুরকায়স্থের প্রতিবেদন, R plus news, Ghatal.